আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে এই বাংলার এমন একটি জমিনে আমাদেরকে জন্ম দিয়েছেন, যে জমিনের 95% মুসলমান। সেই জন্য সবাই আবার শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছি সেই মহামানবতার মুক্তির দূত, দুজাহানের বাদশা, তাজদারে মদিনা, সরওয়ারে কাওনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে শুহাদায়ে কারবালা সম্পর্কে শুধু একটি কথাই বলবো আমি, যে এমন একটি দিন যদি সৃষ্টি না হতো, তাহলে ইসলামের যে মূল বিষয়গুলি আমরা কিন্তু বুঝতে পারতাম না। আমাদের যেমনিভাবে 4000 সৈন্যর বিপক্ষে মাত্র 72 জন দাঁড়িয়ে সেই জাহিলিয়াতি নেতৃত্ব না মানার কারণে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, আপনারা লক্ষ্য করেছেন, সেই শুহাদায়ে কারবালে কিন্তু সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, কে কোন আকীদা অবলম্বন করে সে নিয়ে কোনো যুদ্ধ ছিল না। আমরা মনে করি মানুষ মানে মতানৈক্য থাকবে, মানুষ মানে একমত হবে না, মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, মানুষের মধ্যে আদর্শের পারদ থাকবে, কিন্তু সেইগুলা নিয়ে কোনো মারামারি কাটাকাটি কারবালার ময়দানে হয় নাই। কারবালার ময়দানে একটি বিষয় ছিল যে ইয়াজিদ, তুমি সঠিক ইসলামী নেতৃত্ব দিচ্ছ না, তুমি মদ পান করো, তুমি বানর নাচাও, তুমি জিনা করো, তোমাকে নেতৃত্ব ইসলামী নেতৃত্ব হতে পারে না, রাষ্ট্রের প্রধান তোমাকে মানা যায় না। কিন্তু ইয়াজিদ বলেছিল, আমি কোরআনের হাফিজ, আমি সাহাবার সন্তান, আমি যখন খুতবা পড়ি তখন মানুষ তাক লাগিয়ে দেখে। আমি রাষ্ট্র পরিচালনা করার জন্য যতটুকু শিক্ষাগত যোগ্যতা দরকার তার চেয়ে বেশি আমার আছে, অতএব আপনারা আমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নেন। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যার নিজের চরিত্র নাই, যে নিজেই মদ পান করে, সে সমাজ থেকে মদ সরাবে কিভাবে? যে জিনা করে, সে জিনা সরাইবে কিভাবে? যে অইসলামিক কাজ করে, বানর নাচায়, সে কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করবে? বরং তুমি রাষ্ট্রপ্রধান হলে ওই সব জিনিস প্রতিষ্ঠিত হবে, এতএব তোমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মানা যায় না। এই নিয়েই কারবালার ময়দানে অনুষ্ঠিত হয়েছিল সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে ইয়াজিদের যুদ্ধ। সম্মানিত দেশবাসী, সেইখানকার